খুন কইরা জবাই করছে ভাই।
সম্মানিত দর্শক শ্রোতা, ভরাক্রান্ত মন নিয়ে আরও একটি অপ্রীতিকর ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও ইউনিয়নের বারোই জঙ্গল গ্রামে। এখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এক মালয়েশিয়া প্রবাসীর মাকে দুর্বৃত্তরা গলা কেটে হত্যা করে স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক ঘটনার পুরো বিস্তারিত কি ঘটেছে তাদের সাথে।
ভাই, আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার। আমরা খুনির ফাঁসি দেখা চাই ভাই এই দুনিয়াতে।
আপনি ওনার কি হন যে যিনি দুর্ঘটনার শিকার হয়েছেন?
উনি আমার ফুপু লাগে। তো আমার ফুপা নামাজে যাওয়ার সময় তারাবি নামাজে এই সুতা দিয়ে বাইরে থেকে লাগাই দিয়ে গেছে। তো উনি নামাজ শেষ করে যখন বাসায় আসছে তখন বাইরে না ভিতরে দিয়ে শিকল দিয়ে ভিতরে শিকল লাগানো ছিল। তখনই ওনার সন্দেহ হয়েছে যে আমি লাগাই দিয়ে গেছি বাইরে দিয়া, এটা ভিতরেই লাগানো কেন? তখন উনি তড়িঘড়ি করে ভিতরে গেছে, যায় দেখে যে মেইন গেট, বাড়ির যে গেট, ওইটা খোলা ছিল। আর তখন উনি ভিতরে ঢুকে দেখে যে না, আমার এই ফুপুর গলা কাটা অবস্থায় পাইছে। তখনই উনি কান্নাকাটি চিল্লাচিল্লি করছে, বাড়ির পাশে যারা ছিল তাদেরকে ডাকাডাকি করছে, তারা আসছে, চিল্লাচিল্লি শুনে আমরা আসছি ঘটনাস্থলে, আইসা দেখি যে এই অবস্থা। আমরা দেখি নাই কে বা কারা এই ঘটনা ঘটাইছে, তো ঘটনাস্থলে পাই নাই, তো দেখি নাই বা কে বা কারা করছে, আইসা দেখছি যে এই অবস্থা। এটা হচ্ছে মানে ছয়গাঁও ইউনিয়ন, বারোই জঙ্গল গ্রাম, হ্যাঁ, ভেদরগঞ্জ থানা, জেলা শরীয়তপুর, ৫ নং ওয়ার্ড।
এটা হচ্ছে ঘরের মেইন দরজা। দরজা খোলা ছিল, তখন এই গেট দিয়েই ডাকাত প্রবেশ করে। এই রুমে এই দুর্ঘটনাটা ঘটাইছে। আর এই হলো আরেক রুম। আর এটা কি ওয়াশরুম? এটা ওয়াশরুম। আর দুর্ঘটনা ঘটাইছে এই রুমে। এই রুমে এই কাহিনী না?
হ্যাঁ, এইভাবে উত্তরে দক্ষিণে ছিল।
তো ভাই, যে দুর্ঘটনাটা হইলো আমরা জানতে পারলাম, আপনি ওনার কি হন?
আমি ওনার হাজবেন্ড।
আপনি ওনার কি হন যিনি দুর্ঘটনার শিকার হয়েছেন?
আমার ভাই, আমার মা, আমার মা, আমার মা, আমার জান্নাত, আমার জান্নাত ভাই।
আপনার মা হন।
আমার মা ছাড়া কেউ নাই ভাই। আমার একটা ভাই বাহিরে থাকে আজকে 9 বছর। আমার বাবা বৃদ্ধ, আমার মাও বৃদ্ধ, আমার কেউ নাই, আমার একটা বোনও নাই ভাই। কালকে আমার বাবাও বিদেশ 11 বছর ছিল।
আপনার ভাইয়ের বয়স কত? বয়স কত?
আমার ভাইয়ের বয়স 28 বছর, 28 30 বছর হয়ে গেছে।
30 চলে, 30।
এখনো বিয়ে করে নাই?
না, আসবো, এখন আসবো।
আসবো, আসলে করাইবো, এই জন্য ঘর দুয়ার করতেছে। আমার মায়ের জানামাজে বসা ছিল, এই জায়গা থেকে আমার মায়ের খুন কইরা জবাই করছে ভাই।
যায় না আমি এই বিছানা ওই রক্ত আছে যায় নামাজে হে দিব।
জানামাজে, ওই যে জানামাজ দেখবা ভাই, দেখবা রক্ত ভাই, দেখবা জানামাজে রক্ত দেখবা, এই যে দেখো ভাই, এই যে জানামাজে আমার মা রক্ত লাইগা রয়েছে রে ভাই, এই যে দেখো রক্ত গো, এই যে দেখো গো, ওই যে এই যে দেখো আমার ভাই, এই যে দেখো আমার মার শেষ চিহ্ন রাখা গেছে আমার লেগা, আমার লেগা ভাই, আমার আর কিছু রইলো না।
ও কেমনে সহ্য করুন আল্লাহ, এ সহ্য করার মাত্র না, এ সহ্য করার মাত্র না।
তোমরা
এই ঘটনা ঘটার সময় এই বাড়িতে কি আপনার বাবা আর আপনার মাই ছিল? আপনি তো ছিলেন না।
জি জি না না
আপনি এই ঘটনা শোনার পরে ঢাকা থেকে আসছেন
আসছেন, জি জি, আমার বাবা নামাজ পড়তেছিল, তারাবি পড়তে মসজিদে গেছে, ও আয়সা দেখে এই অবস্থা, আমার মা একা ছিল ঘরে, কাজ করছে।
বাড়িতে। এখন আপনারা কাউকে সন্দেহ করতেছেন?
না ভাই, আমাদের তো তেমন শত্রু নাই।
ডাকাত ঢুকে আপনাদের বাড়ি থেকে কি কি নিয়ে চলে গেছে?
আমার মার একটা এক ভরি চেন ছিল, আর একটা চারানির কানের দুল ছিল, এগুলা পরা ছিল, এগুলা নিয়ে গেছে। আর একটা নাকফুল ছিল, এগুলা আমি পাই নাই, শুধু পাইছি চুড়ি আর পাইছি কানের ভিতরে এখানে দুইটা রিং ছিল, আর সব নিয়ে গেছে ভাই।
এগুলো কি পড়া ছিল?
হ্যাঁ, এগুলো পরা ছিল। আপনারা না অনেক পাওয়ার আপনাদের, আপনারা না ছাত্র ভাই, আপনারা না মিডিয়া, আপনাদের না অনেক পাওয়ার।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
আমার মার বিচার এই দুনিয়াতে আমরা দেখা যাইতে চাই, দুনিয়াতে না, আমার মা এই মাটির উপরে থাকতে যাতে খুনিদের ধরতে চাই ভাই।
বিচার চাই, আর কিছুই না। আমি আর কিছুই না, আমার কিছুই দরকার নেই, আমার কিছুর অভাব নাই।
আমি এই রোজা আমাকে করছি ভাই, ভাই আমার কাছে আমার এতটুকু বিচার পাওয়া দিয়েন, আর কিছু না ভাই, আমার এটুকু আপনাদের কাছে ভিক্ষা চাই ভাই, আবেদন ভাই, ভাই আবেদন ভাই।
আমার এই গলায় কামাই, আমার কিছু অভাব নাই, আমার কিছু অভাব আমার কিছু অভাব নাই।
আলমারি পরে যে সিন্দুক ছিল এগুলো খোলে নাই।
না না, এগুলো কিছু খুলে নাই ভাই, ওরা মনে হয় আমার মারে মারার উদ্দেশ্যেই আসছে ভাই।
শাস্তি হয় আল্লাহ, আল্লাহ শাস্তি হয় আল্লাহ। আমার ওয়াইফের যারা এই কাম করছে,
আপনার মার আনুমানিক বয়স ছিল কত?
আমার মার আনুমানিক বয়স ছিল
স্বাধীনের লগ
মুক্তিযুদ্ধের সময় হয়েছে, যেদিন
তাহলে তো
স্বাধীনের লগ লগেছে।
যাবে সেদিন।
এই জন্য
50-51 বছর হয়েছে।
হ্যাঁ 51 বছর।
51 বছর। আপনার কিভাবে হলো একটু বলেন তো,
আমি
একটু জোরে বলেন।
7:45 মসজিদে নামাজ পড়তে গেছি, নামাজ পড়তে গেছি। ওই আমার কইলো 7:45 আজান দিছে, নামাজ পড়তে হইবা না, এনে শুয়েছি। নামাজ পড়তে গেলাম, ও ভিতর দিয়ে লক আটকাইছিল। আমি বাইক দিয়া ওই যে টিনের গেটটা আছে, ওইটার একটা ইয়ে আছে সুতলি, ওইটা দিয়ে আটকাই থুয়ে গেলাম। আমি নামাজ পড়তে গেলাম গা। নামাজ পড়ি আমি অনুমান 9:30।
9:30।
হ্যাঁ, আমি আইলাম নামাজ পড়ে দেরি করে ওখানে আইয়া বললাম।
9:30 আসছেন নামাজ পড়ে?
হ্যাঁ, হ্যাঁ, সে আইয়া দেখি ওই সুতলিটা দেওয়া নাই, খোলা, ভিতর দিয়া শিকল দেওয়া, ভিতরে আবার শিকল আছে।
ভিতর দিয়া শিকল দেওয়া আছে।
হ্যাঁ।
তারপর?
শিকল দেওয়া, আইয়া দেখি শিকল, ভিতর দিয়া শিকল দেওয়া। তো আমি কইলাম, আমার তো বাসায় কেউ ঢুকছে। এই কই আমি গেইটে আইছি, গেইটে আইয়া অমিত এই দেখি ওর লাশ কলার আমি যাইয়া খালি আমার এক মাইয়া, এক পোলা।
এক ছেলে এক মেয়ে।
মাইয়া আমার ডাহা, ছেলে মালয়েশিয়া।
বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
আর ছেলে?
ছেলে মালয়েশিয়া বিয়া করে নাই।
মালয়েশিয়া থাকে, এখনো বিয়ে করে নাই।
হ্যাঁ। না, এইবার হ্যাঁ, আইলে বিয়া করাইমু পোলারে, কত খুশি।
মানে এই বাসায় আপনারা দুইজনই ছিলেন? তো ভাই, আপনারা সন্দেহ করতেছেন এমন কেউ আছে?
না, আমার এরকম কোনো শত্রু নাই।
কারোর সাথে শত্রুতামি বা
না, আমি এই খালি নামাজ পড়তাম, বাইক যাইতাম, কোনো দিন বাজার লাগলে যাই বাজারটা লিয়ে পড়তাম। এ ছাড়া আমার কোনো।
ভুক্তভোগীর পরিবারের সাথে আলাপ করে জানতে পারলাম যে এই বাড়িতে ভুক্তভোগী এবং তার স্বামী দুইজনই থাকতেন। তাদের এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। তার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন ঢাকাতে এবং তার ছেলে প্রবাসী মালয়েশিয়াতে থাকে। গত 25শে মার্চ রাতে উক্ত ঘটনাটি হয়। ভুক্তভোগীর স্বামী এশার সালাত আদায় করতে মসজিদে যান। সালাত শেষে যখন বাসায় আসেন, তখন উক্ত ঘটনাটি তিনি দেখতে পান। তখন তিনি চিৎকার দিয়ে ওঠেন এবং শব্দ শুনে আশেপাশের মানুষ চলে আসেন। তখন আনুমানিক সময় 9টা বাজে।
উক্ত ঘটনাটি অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক। আমরা এই পরিবারের প্রতি সহানুভূতি জানাই এবং এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।